আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সকাল সকাল পুকুরে নেমে গেলাম পাঙ্গাস মাছের রেণু নতুন করে অন্য একটি পুকুরে সেট দেওয়ার জন্য। তাই সকলে মনোযোগ দিয়ে কাজ করতেছিলাম। এবারে এই পাঙ্গাস মাছের রেণুগুলো খুব সুন্দর হয়েছে, 100 পিসে 1 কেজি। এমন রেণু আমরা এই পুকুরে নার্সিংয়ে করেছিলাম। প্রায় 1.5 মাস সময় এই রেণুগুলো এখানে রেখেছিলাম। এখন 3 থেকে 4টি মাছে 1 কেজি হয়েছে। আর আমাদের 1 একর জায়গায় এই পুকুরে প্রায় 50,000-এর অধিক রেণু নার্সিংয়ে রেখেছিলাম। যেহেতু এখন ছোট রেণুগুলো বেশ বড় হয়েছে, আর এ কারণে এর ঘনত্ব অনেকটা বেড়ে গেছে। আর এ কারণে এই পুকুর থেকে অনেকগুলো রেণু অন্য আরেকটি পুকুরে সেটের জন্য আজ আমরা নিয়ে নেব। আলহামদুলিল্লাহ, যেহেতু এবারে পাঙ্গাস মাছের রেণুগুলো বেশ বড় হয়েছে, তাই খুব যত্ন সহকারে অন্য পুকুরে নিয়ে যেতে হবে, যেন মাছে কোনো ধরনের ইনফেকশন কিংবা আঘাত না লাগে। আর আমাদের ফিশারিতে যারা কাজ করেন তারা খুবই দক্ষ, খুব যত্ন সহকারে তারা মাছগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। আমরা যখন নতুন করে পাঙ্গাস মাছের রেণু অন্য একটি পুকুরে সেট করি, তখন আমরা প্রত্যেকটি পাঙ্গাস মাছ গুনে গুনে অন্য পুকুরে সেট দিই, কারণ এতে করে কি পরিমাণ মাছ আমরা পুকুরে ছাড়লাম তাই একটা হিসাব থাকে এবং কি পরিমাণ খাবার দেবো এরও একটা হিসাব করে আমরা খাবার দেই। আর এতে করে মাছের গঠন এবং বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। এবং কি বিক্রির আগে আপনারা পুকুরে কি পরিমাণ মাছ আছে এবং কত টাকা লাভ এবং লস হতে পারে এটার একটা সঠিক তথ্য আপনি পেয়ে যাবেন এমনভাবে মাছ চাষ করলে। অনেকে আমাকে এও প্রশ্ন করেন পাঙ্গাস মাছ করে বেশি একটা লাভ হয় না। আমি তাদেরকে বলবো আপনি হিসাব করে পরিমাণ মতো খাবার দিয়ে মাছ চাষ করুন, অবশ্যই আপনি লাভের মুখ দেখতে পাবেন। মাছ বৃদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ভালো ব্র্যান্ডের ভালো মানের খাবার এবং সঠিক সময়ে পরিচর্যা ও ঔষধ প্রয়োগ করা। আর এতে করে আপনি যদি পাঙ্গাস মাছ বিক্রি করে ভালো অঙ্কের একটা মুনাফা নাও পান, পাঙ্গাস মাছের সাথে বাংলা মাছ বিক্রি করে ভালো একটা মুনাফা অবশ্যই পাবেন। যারা নিয়মিত পাঙ্গাস মাছ চাষ করেন তারা অবশ্যই জানেন যে পাঙ্গাস মাছ আসলে কী ধরনের লাভ হয়ে থাকে। নতুনদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করেন সময় নিয়ে ভেবেচিন্তে তারপর চাষ করবেন, কারণ পাঙ্গাস মাছে অধিক পরিমাণে লাভ হয় এমনটা নয়, এর পেছনে অনেক সময় এবং অনেক টাকা খরচ হয়। প্রথম অবস্থায় আপনারা নতুনরা যারা আছেন ছোট করে পুকুরে দেশি মাছের রেণু চাষ করতে পারেন কিংবা দেশি মাছ চাষ করুন। এরপর আপনারা হাইব্রিড জাতের মাছের দিকে অগ্রসর হন, আর এতে করে আপনার সফলতা অধিক নিকটে চলে আসবে।
ওই বলে দরস না কে?
হ্যাঁ, চলো।
হ্যাঁ?
তোলা বাজে না, তোলা বাজে না।
500 কম নাই দিয়া, 50 টাকা দিয়া, আমার 100 দিয়া।